সময়গুলোতে এবং আমাদের ইবাদতে ব্যাপক কল্যাণ রেখেছেন। এমন কিছু মুহূর্ত আছে যেই মুহূর্তগুলো আমাদের জন্য পাপের কাফফারা স্বরূপ উপস্থিত হয় এবং আমাদের ইবাদতগুলোর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন দিক থেকে উপকৃত হওয়ার ব্যবস্থা রেখেছেন। আমাদের প্রত্যেকটি ইবাদত আমাদেরকে নেকি দেওয়া হয়, আমাদের মর্যাদা বৃদ্ধি করা হবে এবং অপর দিক থেকে প্রত্যেকটি ইবাদত আমার আমাদের পাপগুলোকে মিটিয়ে দিয়ে থাকে। তো যে আল্লাহ আমাদের ক্ষমা করার জন্য এই ব্যবস্থা করেছেন এবং আমাদেরকে এই দিন পালন করার তৌফিক দিয়েছেন, আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাতু ওয়া সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা এই কল্যাণকর দিন পেয়েছি, যিনি আমাদের মাঝে রহমাতুল লিল আলামিন হিসেবে প্রেরিত হয়েছেন, যার অনুগ্রহগুলোর মাঝে একটা অনুগ্রহ যে তিনি আমাদের হয়ে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবেন এবং তার সুপারিশে অসংখ্য পাপী মুসলিম জাহান্নাম থেকে মুক্তিও পাবে। আমরা আমাদের সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। আজকের এই মহত্বপূর্ণ মজলিসে উপস্থিত হতে পেরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যে যিনি আমাদেরকে কল্যাণকর কাজে অংশ নেওয়ার তৌফিক দিয়েছেন, এবং তারপর শুকরিয়া আদায় করি যারা এই আয়োজন করেছেন, যারা আমাদেরকে সময় সুযোগ করে দিয়েছেন এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে উত্তম জাযায়ে খায়ের দান করুন, আমরা বলি আমিন।
আমিন।
ইতিপূর্বে আমাদের শেখ বহু বিষয় নিয়ে আলোচনা করেছেন, কিছু কিছু কথা আমি শুনতে পেয়েছি যতক্ষণ পর্যন্ত এখানে ছিলাম। তো এরপরে আর ইসলামের বলার মতো তেমন কিছু থাকে না। প্রত্যেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ তিনি টাচ দিয়েছেন। যদিও ইসলাম খুব ব্যাপক, কথা বলতে গেলে বহু বলা যায়, কিন্তু শেষে যে কথাটা বলেছেন একটা সময় যে আমরা যা শুনলাম তা মানলাম কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। ওয়াজ তো প্রত্যেক বছর হয়, প্রত্যেক সপ্তাহে জুমার খুতবা হচ্ছে, কোনো না কোনো বিষয় নিয়ে তো অবশ্যই হয়, কিন্তু আমাদের সমাজ থেকে কি সেই অপরাধগুলো যেই বিষয় নিয়ে খুতবা দেওয়া হয়, এই জাতি কি সেই বিষয়গুলোকে অ্যাকসেপ্ট করে, এটা হচ্ছে দেখার বিষয়।
যে গত জুমায় যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটাকে আমাদের মাঝে কোন রকমের কল্যাণ বয়ে এনেছে কিনা, কতজন ব্যক্তি সেই কথাগুলোকে হৃদয়ঙ্গম করেছেন, কতজন ব্যক্তি সেটাকে আপনি নিজের বিপ্লবের জন্য, পরিবর্তনের জন্য শ্রবণ করেছেন, এটা হচ্ছে দেখার বিষয়। যখন আমরা প্রত্যেকটা বক্তব্যকে নিজেদের শিক্ষার সাবাব বানাবো, নিজেদের শিক্ষার উপকরণ করব যে এর মাধ্যমে আমি নিজেকে শুধরাবো, তখনই কেবল এই ধরনের ওয়াজ মাহফিল এবং খুতবাগুলো আমাদের কল্যাণ বয়ে আনবে। নয়তো একটা দেশাচার বা নিয়ম অনুযায়ী আমরা হয়তো এই বক্তব্য দিয়েই যাব, জুমার খুতবা ইবাদত হিসেবে হয়তো আমরা করেই যাব, কিন্তু কাল কিয়ামতের মাঠে এটা আপনাদের অনেকের জন্য আক্ষেপের কারণ হয়ে দাঁড়াবে যে আপনি শুনেছেন, জেনেছেন কিন্তু মানেননি। এটা সম্পর্কে প্রশ্ন করা হলো। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলিমকে একটু চিন্তাশীল হওয়া উচিত যে কিয়ামতের মাঠে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন দাঁড়াবো তখন আমার সাথে যে কথোপকথন হবে আমি কি তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত কিনা, এটা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে এবং এটাকে চিন্তায় নিয়ে আসতে হবে, যেটা অধিকাংশ মানুষ আজকে আমরা বেখবর হয়ে নিজের মতো করে জীবনযাপন করতেছি। এটা মোটেও কাম্য নয়। এখানে যারা এসেছেন, অত লম্বা চূড়া বক্তব্য আমি করব না, তবে গুরুত্বপূর্ণ যেটা আমাদের কাছে মনে হয়েছে এমন কয়েকটি কথাই বলার জন্য এখানে উপস্থিত হয়েছি। এখন আপনাদের কাজ হলো, আপনাদের দৃষ্টিভঙ্গি আমি লক্ষ্য করব। যদি কারো একান্ত প্রয়োজন থেকে থাকে আপনি যেতে পারেন, যদি কারো একান্ত ব্যস্ততা থেকে থাকে আপনি যেতে পারেন। আর যদি এখানে বসেন তাহলে কথাগুলো শোনার মতো করে আপনাকে এখানে বসতে হবে। এবং আশেপাশে যে পোলাপানগুলো আছে ওদেরকে বাসায় চলে যেতে বলে, হয় ভিতরে আসুক, না হলে ওদেরকে বাসায় নিয়ে চলে যান, যাতে কোনো শব্দ আমাদের কানে না আসে। আর আপনারা যারা এখানে বসবেন এক ঘন্টা, আমি মনে করি না যে আপনি বাদাম খাওয়া, এদিক সেদিক কথা বলা, অন্যমনস্ক হওয়া, এইসব নিয়ে আপনি ব্যস্ত থাকবেন, সেটা আমরা পছন্দ করি না। তাহলে আমাদের কথা বলতে সুবিধা হবে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেটা হলো, পুরো বক্তব্যের সার কথাটা আমি আপনার কাছে পেশ করে দিই। আমরা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম, তিনি আমাদেরকে তার দাস বান্দা করে সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে শুধু তার বান্দাই রাখতে চাননি, বরং তিনি আমাদেরকে এতটা সম্মান দেখাতে চেয়েছেন, এতটা সম্মান দিতে চেয়েছেন যে কিয়ামতের মাঠে তিনি কতককে তার বন্ধু হিসেবে গ্রহণ করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কতককে তার নিজের পরিবারের লোক যতটা সম্মানিত হয় ওইভাবে সম্মানিত হিসেবে গ্রহণ করবেন। কোরআনে সেই ঘোষণাটা রয়েছে। এখন আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হতে পারলাম কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে এই সুসংবাদ দিয়েছেন যে তিনি আমাদেরকে তার ওলি, তার বন্ধু হিসেবে গ্রহণ করবেন। এখন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি বন্ধু হতে চান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মাওলা হিসেবে কাছে পেতে চান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছের কেউ হতে চান, তাহলে আপনাকে আল্লাহর উত্তম বান্দা হয়ে দেখাতে হবে। এটা হবে আজকের বক্তব্যের মূল বিষয়। ইনশাআল্লাহ আমরা কথা ওই দিকে নিয়ে যাব। সময়ের প্রেক্ষিতে এটা হচ্ছে শাবান মাস। আপনারা কি কথায় মনোযোগী? কথা কি শুনতে পান স্পষ্ট? এটা কোন মাস?
শাবান।
শাবান মাস। ভাই তুমি সাউন্ড একটু কমাও, আর রিপিট যেন না হয়, ঠিক আছে? নর্মাল থাক, রিভার্ব কমাই দেয়। এটা কোন মাস?
শাবান।
শাবান মাস। কেউ কি বলতে পারেন আপনাদের মধ্য থেকে আজকে কয় তারিখ? হুম, দশ। কেন যেন মনে হচ্ছে যে চাঁদ দেখার উপরে ভিত্তি করে আজকে বারো তারিখ। চাঁদ দেখেছেন আপনি ক্যালেন্ডারের উপরে ভিত্তি করে? যাই হোক, চাঁদ উঠেছে গত বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবার। তার মানে আজকে যেহেতু আরবি মাস, রাত প্রথমে আসে, আজকে এগারো তারিখ পার হয়ে চলে গেছে, আজকে বারো তারিখের চাঁদ উঠে গেছে। আমি নিজে চাঁদ দেখেছি, সেই ভিত্তিতে বললাম। তো চাঁদ দেখার উপরে ভিত্তি করে আজকে হচ্ছে বারোই শাবান। তার মানে আমাদের হাতে রমজান আসতে আর বেশি দিন বাকি নাই। কিন্তু আমরা কি রমজানকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত? প্রস্তুত আছি আমরা?
ইনশাআল্লাহ।
আচ্ছা, কে কে প্রস্তুত আছে এটা হাত তোলেন তো দেখি। হাত এইভাবেই থাকবে, আমি একটা করে কথা বলবো, তার হাতটা শুধু নেমে যাবে। আচ্ছা যাই হোক, দুঃখিত, আমি আপনাদেরকে লজ্জা দেব না। আচ্ছা ঠিক আছে। যে বলবেন যে আমি রমজানের জন্য প্রস্তুত, তাহলে তাকে প্রথম দেখতে হবে যে তার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে কিনা, এটা তার প্রথম কাজ। দ্বিতীয়ত, যে বলবে যে আমি রমজান মাস পদার্পণ করার জন্য প্রস্তুত, তাহলে সে তার মোবাইলটাকে আজকে থেকে কন্ট্রোলে এনেছেন কিনা, সে হচ্ছে প্রস্তুত। যেই ব্যক্তি এই যে নেশা যে খান মানে করেন, সিগারেট, বিড়ি, জর্দা, তামাক যারা খান, আপনি মূলত প্রস্তুত নন, আপনাকে এগুলো থেকে বিরত থাকতে হবে এখন থেকে। রমজান মাসের জন্য যেই ব্যক্তি প্রস্তুত নিজেকে বলবেন, তাকে দেখাতে হবে যে এই শাবান মাসে আপনি একাধিক সিয়াম পালন করেছেন, তাহলে সেই ব্যক্তি নিজেকে বলতে পারবেন যে আমি রমজানের জন্য প্রস্তুত। যেখানে আপনারা অধিকাংশ মানুষ এটাই জানেন না যে আজকে শাবানের কয় তারিখ, তার মানে আপনি রমজানের জন্য প্রস্তুত না। কারণ প্রস্তুতির একটা ব্যাপার থাকে, যেমন আপনার হালচাল দেখলে বোঝা যায় যে আপনি কি জন্য প্রস্তুত। কোথাও আপনি সফরে যাবেন, কোথায় একটা যাবেন, কোন একটা অনুষ্ঠান দেখবেন মা বোনরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করে। বিয়ে শাদী রং তামশা যেগুলোতে হয়, তারা এক সপ্তাহ আগে থেকে মার্কেটিং করে প্ল্যানিং করে রাখে কোন দিন কি পরবে, কি সাজবে, এটাকে বলে প্রস্তুতি। আগে থেকে তাদের এক সপ্তাহ কোনো ঘুম নাই। মেহেন্দির ডিজাইন থেকে নিয়ে মেকআপের কি কালার হবে ম্যাচিং করে ওটা তারা এক সপ্তাহ আগে থেকে ডিসাইড করতে থাকে। এটা হচ্ছে প্রস্তুতি। প্রস্তুতি হলো আমরা যারা সারাদিন বিজনেসের সাথে জড়িত, সে দেখবেন তার ব্যস্ততা কত। যারা রাজনীতির ফিল্ডে আছেন তাদের প্রস্তুতি দেখেন, তারা ক্ষমতায় আসার জন্য কত কি করে, এটা হচ্ছে প্রস্তুতি। কিন্তু মুসলিম হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য ওই রকমের প্রস্তুতি নিতে পেরেছি কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। মুখে তো সবাই আমরা বলি যে আমরা প্রস্তুত, কিন্তু আমরা কয়জন ব্যক্তি প্রস্তুত? মৃত্যু তো আসবে এটা সবাই জানি, সবাই জানি না? আমরা সবাই মরব। এখন আমরা এই মৃত্যুর জন্য কে কিভাবে প্রস্তুতি নিয়েছে এটা হচ্ছে দেখার বিষয়। এই মুহূর্তে যদি আমরা মরে যাই তাহলে আমাদের মধ্যে এটাকে আমরা মানে সৎ সাহসের সাথে বলতে পারবো যে হ্যাঁ, আমি নিজেকে ওই স্থানে রেখেছি যে আমি মরলে আমি আল্লাহর কাছে এটা আবদার করতে পারি যে আল্লাহ আমাকে জান্নাত দেবেন, ক্ষমা করবে। কিন্তু অধিকাংশদের অবস্থা খারাপ হয়ে যায়। আমরা হয়তো ওই ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে আছে যারা মরতেই চায় না, যারা মালাকুল মউত দেখলে আরো পেরেশান হয়ে যায়, যারা হয়তো এমন ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাদের সাথে আল্লাহ সাক্ষাৎ হোক সেটা চায় না। কারণ কিছু ব্যক্তি আছে তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না, তাদের দিকে ফিরেও তাকাবেন না, তাদেরকে পবিত্র করা হবে না এবং তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে বলা হয়েছে। তাদের মধ্যে তিন শ্রেণীর মানুষ। এক, মুসবিল, বলা হয়েছে যারা টাকনার নিচে কাপড় পরে। সাত বুজ্জানি, বৃদ্ধ বয়সে জানা করে। আর মালিকুল কাজ্জাব, এবং বলা হয়েছে এমন শাসক যে মিথ্যা বলে। এভাবে আরো কয়েক শ্রেণীর মানুষ আছে যাদের দিকে আল্লাহ তাকাবে না, যাদের সাথে আল্লাহ কথাও বলবেন না, পবিত্রতা করা দূরের কথা, এদেরকে কঠিন শাস্তি দেবে। হতে পারে আমরা অধিকাংশ মানুষ এই শ্রেণীর অন্তর্ভুক্ত যাদের সাথে হয়তো আল্লাহ কথাই বলবেন না, যাদের দিকে আল্লাহ ফিরেও তাকাবেন না, কিন্তু আমরা ভ্রুক্ষেপ করি না।
যেমন যারা নেশা করে, যাদের মুখে নেশার গন্ধ আছে, তারা কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে? যেখানে একটা ভদ্রলোক তার সাথে কথা বলতে লজ্জা পায়, একটা ভদ্রলোক তার সাথে কথা বলতে ঘৃণা করে, কারণ তার মুখ থেকে গন্ধ আসে। তাহলে সেক্ষেত্রে সে আল্লাহর সামনে দাঁড়াবে কিভাবে? যদি আল্লাহ আমাদেরকে জানিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে এমন কোন ব্যক্তি নাই, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুমুল্লাহ, যে যা যাদের সাথে আল্লাহ কথা না বলবেন। ইমাম বুখারীর ভাষা হচ্ছে লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, এবং তার মাঝে এবং তার আল্লাহর মাঝে কোন রকমের দোভাষী থাকবে না। ওয়ালা বাইনাহু ওয়া বাইনাহুম হিজাবুন, এবং তার মাঝে এবং তাদের মাঝে কোনো পর্দাও থাকবে না। মানে স্পষ্ট সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কথা বলতে হবে প্রত্যেকটা মুসলিমকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে এই ব্যক্তি নেশাখোর কিভাবে উপস্থিত হতে পারবে, যে ব্যক্তিকে আল্লাহর সামনে আসতে দেওয়া হবে না? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে একটা মূলনীতি বলেই দিয়েছেন। তিনি বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র আর তিনি উত্তম পবিত্র ছাড়া কোনো কিছুকে গ্রহণ করেন না। তাহলে যেই ব্যক্তি খাবিসের মধ্যে লিপ্ত, খাবায়েসাত বস্তু খায়, তাহলে সেই ব্যক্তি কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে পারবে না। এই জন্য আপনাদেরকে প্রস্তুতি বলতে যেটা বোঝায় সেটা নিতে হবে, নিজেকে প্রস্তুত থাকতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এর জন্য কি গ্রহণ করেছেন, কি প্রস্তুতি নিয়েছেন? তা আমাদের ওই প্রস্তুতির কথাই আপনাকে বলতেছি যে রমজান মাস আমাদের দ্বার প্রান্তে, তা আমরা কি কি প্রস্তুতি নিলাম এটা একটু দেখার দরকার।
আচ্ছা, মুখ দেখা যাবে
সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা।
এই মুখ দেখা যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালকিন করেছেন যে আহসুল হিলালা শাবান লি রমাদান, তোমরা রমজান মাসকে হাসিল করার জন্য শাবান মাসের দিন তারিখগুলোকে সূক্ষ্মভাবে গণনা করো, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সিয়ামের অধ্যায়ে আপনি পেয়ে যাবেন। হাদিস হচ্ছে ছয় হাজার ছয়শো সাতাশি, সিক্স এইট সেভেন, ছয়শো সাতাশিতে পেয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনাকারী, রাসূল বলেছেন আহসুল হিলালা শাবানা লিরমাদান, তোমরা রমজান মাসের জন্য শাবান মাসের তারিখগুলোকে গণনা করো। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, তার থেকে আবু দাউদ কোট করেছেন যে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযুনা মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রি, তিনি শাবান মাসের দিনগুলোকে এমনভাবে হেফাজত করতেন অন্য কোনো দিনকে তিনি এইভাবে হেফাজত করতেন না। কে ভাঙবে? ফাইন গুব্বি আলাইকুম ফাআকমিলু।
ইদ্দাতা শাবানা সালাসিন। কিন্তু যদি চাঁদ আড়াল থেকে যায় তাহলে এটা সহজ পদ্ধতি হলো শাবান মাসকে তিরিশ দিনে পুরো করে নেবে। যেমন আজকে যেমনটা বলেছি এগারো তারিখ পার হয়ে চলে গেছে, এটা যদি ধরেন উনত্রিশে শাবান হতো আর আজকে আমরা চাঁদ দেখতে পাই নাই, তাহলে আগামীকালটা আমরা তিরিশে শাবান গণ্য করে নেব, তারপরের দিনই রমজান, তখন আর চাঁদ দেখার কোনো প্রয়োজন হবে না। তাহলে এটা ওই ব্যক্তি করতে পারবে যার কাছে শাবান মাসের দিন তারিখ গণনাতে থাকবে। এই জন্য আজকের পর থেকে এটা ভুলবেন না, আশা করি ইনশাআল্লাহ। তাহলে এই দিন অনুযায়ী আপনি গণনা করতে থাকেন, তাহলে খুব শীঘ্রই রমজান আপনি দেখতে পারবেন। কেন রমজান সম্পর্কে আমাদেরকে প্রস্তুতি থাকতে হবে? আপনি হয়তো জানেন না যে রমজান আমাদের জন্য কত বড় নিয়ামত। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটা একটা ক্ষমার মাস, একটা বরকতের মাস করা হয়েছে। এই মাসে আমাদের আমাদেরকে অনেক বেশি বরকত দেওয়া হবে, ইবাদতেও, খাদ্যে এবং আমাদের ফিটনেসের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে নেকির পথকে এতটা প্রশস্ত করেছেন যে আমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান সেটাকে বন্দী করে দেওয়া হবে। এই হাদিসগুলো আপনারা শুনবেন ইনশাআল্লাহ আগামী খুতবাগুলোতে। আমি শুধু একটা হাদিস এখানে পেশ করে দিই যে রমজান মাসের সাথে আমাদের কি সম্পর্ক আছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে তাহারাতের অধ্যায়ে একটা হাদিস এনেছেন, যে হাদিসটি আপনি চারশো চল্লিশ নম্বরে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات ما بينهن إذا اجتنب الكبائر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কাবীরা গুনাহ থেকে মুক্ত, যে কাউকে হত্যা করে না, যে জেনা করে না, যে শিরিক করে না, যে বেনামাজি নয়, যে মিথ্যা বলে না, যে চুরি করে না, এভাবে যতগুলো কাবীরা গুনাহ আছে, যেই ব্যক্তি কাবীরা গুনাহগুলো থেকে মুক্ত, তার দ্বারা যত রকমের ছোটখাটো অপরাধ হয়ে যাক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অপরাধগুলোকে ক্ষমা করার জন্য ইবাদতের মাঝে, সময়ের মাঝে সেই ব্যবস্থা করে রেখেছেন। রাসূল বলেছেন, যারা বড় পাপ থেকে মুক্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজ তার ছোট পাপগুলোকে মিটিয়ে দেবে। তার মানে যেই ব্যক্তি ফজর আদায় করবে, ফজরের পরে জোহরের ওয়াক্ত চলে আসবে, সে নামাজ পড়তে আসবে, এর মাঝখানের যে পাপগুলো হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হবে। বলা হয়েছে as-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ, গত রমজান থেকে গত জুমা নামাজ যারা আদায় করেছেন আগামী জুমা পর্যন্ত এই এক সপ্তাহের মাঝে মুসলিমদের যে অপরাধগুলো হয়, ছোটখাটো ভুল ভ্রান্তিগুলো হয়, জুমার দিন উপস্থিত হয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হয়। ঠিক তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান ইলা রমাদান, গত রমজানের যারা হক আদায় করেছেন এই রমজানের চাঁদ উঠে যাবে আর আপনি জীবিত, তাহলে আপনি জেনে নেন আপনার মর্যাদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের পাপকে মাফ করে দিবেন। মাথায় লাগে, রিপিট করে কেন? কিন্তু আমার মাথায় লাগতেছে। আপনার কি স্পষ্ট শুনতে পান? ডিস্টার্ব হয় না তো? চলবে সাউন্ড? আচ্ছা, আমার ভাষা কি বোঝা যায়? তাহলে আপনারা যে কানের মতো করে একবার মুখ পেঁচায় বসে আছেন না, সুবহানাল্লাহ বের হয় না আলহামদুলিল্লাহ বের হয়, আমি তো কিছুই বুঝি না। একটা ভদ্রতা আছে কি জানেন? সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও যখন আশ্চর্যজনক কথা শুনতেন তখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা ঘোষণা করতেন, আল্লাহর বরত্ব ঘোষণা করতেন। একটা হাদিস ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ থেকে নিয়ে নেন, ইমানের অধ্যায়ে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই উম্মাহ জান্নাতের অর্ধেকটার মালিক হবে। সেই হাদিসের মধ্যে এটা আপনি পেয়ে যাবেন ইমানের অধ্যায়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনাকারী, যে তিনি বলতেছেন যে রাসূল আমাদেরকে এসে একদিন বললেন যে তোমরা কি এতে সন্তুষ্ট যে তোমরা হবা জান্নাতের তিন ভাগের এক ভাগ? তখন আমরা বললাম কাব্বারনা। তিনি বলতেছেন ফাকাব্বারনা, আমরা তাকবীর পাঠ করলাম। তার মানে এত বড় একটা সংবাদ যে পৃথিবীতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষের জন্ম হবে, কত শত কোটি মানুষ, তাদেরকে ভাগ করে যদি তিন ভাগ করে যদি আমাদেরকে শুধু এই উম্মতের মুসলিমদেরকে যদি আল্লাহ এক ভাগ জান্নাত দিয়ে দেন, এটা তো অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার না? তখন বলছে যেটা শুনে আমরা তাকবীর পাঠ করলাম, ফাকাব্বারনা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে বরং আমি পছন্দ করি বা আমি এটা আশা রাখি, আন তাকুনু নিসফ আহলিল জান্নাহ আও শাতর আহলিল জান্নাহ, বরং আমি এটা পছন্দ করি বা আমি এটা আশা করি আল্লাহর কাছে যে তোমরা হবে জান্নাতের অর্ধেক। তার মানে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে যত মুসলিম হয়েছিল তাদেরকে আল্লাহ জান্নাতের অর্ধেকটা দেবেন, আর শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিকে এককভাবে আল্লাহ অর্ধেকটা জান্নাতের মালিক ঘোষণা করেছে।
তখন তিনি বললেন যে আমরা শুনে তাকবীর পাঠ করলাম। তার মানে যখনই কোনো বিষয় একজন মানুষকে আশ্চর্যিত করবে তখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব ঘোষণা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যখন আশ্চর্যবোধক কোনো কিছু শুনতেন যেটা তাকে ভাবাতো, মারাত্মক, তখন তিনি সুবহানাল্লাহ বলতেন। কিন্তু আমাদের মুখ থেকে যদি এগুলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না বেরোয়, তার মানে কতটা কৃপণ আমরা। এক তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির চাইতে আর বড় কৃপণ কে যার কাছে আমার নাম নেওয়া হলো আর সে আমার উপরে সালাত করে না, তো সে তো কৃপণ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বললে এবং শুনলে আপনাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা উচিত। যেখানে আল্লাহর বরত্বের কথা আসবে সেখানে আপনাকে আল্লাহর বরত্ব ঘোষণা করা উচিত। না হলে আপনাকে একটা কথা বলে দিই, এই যে মজলিসে বসলেন না, আপনি আমার কথার প্রেক্ষিতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নাই বললেন, কিন্তু এই মজলিসের একটা হক আছে, এই মজলিসের একটা ফজিলত আছে। ফজিলতটা কি? এখানে যারা বসেছেন এখান থেকে আপনি যখন উঠে যাবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে পাপ মাফ করে দিয়ে এখান থেকে বাড়ি ফেরত নেওয়া হবে। এটা হচ্ছে মজলিসের ফয়দা। এবং আপনি যদি এখানে বসে জান্নাত চান, আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্ত করার ঘোষণা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা আপনি বুখারী এবং মুসলিমে পেয়ে যান। বুখারীতে হাদিসটি কিতাব দোয়ার মধ্যে রয়েছে আশি নম্বর অধ্যায় ছয় হাজার চারশো আট নম্বরে পেয়ে যাবেন। আর মুসলিমে হাদিসটি রয়েছে সাত হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস, না ছয় হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিস, সেটা আপনি পেয়ে যাবেন মুসলিমে। তাতে আছে যে যখন কোন ব্যক্তিরা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মজলিসে বসে তখন ফেরেশতারা সেটাকে ঘিরে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটাকে এইভাবে কোট করা হয়েছে, ইন্না লিল্লাহি মালাইকাতুন ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকর ইযা ওয়াজাদা কাওমান ইয়াযকুরুনা আল্লাহ তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম। এই বর্ণনাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন, তারপরও জিজ্ঞেস করেন যে আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসলাম। তখন তারা বলে ইউকাব্বিরুনা ওয়া ইয়াহমিদুনা ওয়া ইউমাজ্জিদুনা ওয়া ইয়াসআলুনাকাল জান্নাহ ওয়া ইয়াস্তাজিরুনাকা মিনান নার। আল্লাহ, এরা আপনার তাকবীর পাঠ করে, এরা আপনার বরত্ব ঘোষণা করে, এরা আপনার পবিত্রতা ঘোষণা করে, এরা আপনার কাছে জান্নাত চায়, এরা আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। অথচ আল্লাহ জানেন, জিজ্ঞেস করেন তারা কি আমাকে দেখেছে? বলছে না, দেখেনি। যদি দেখেনি তো তাহলে আপনার তাসবিহ, আপনার তাহলিলকে আরো বাড়িয়ে দিত। জান্নাত জাহান্নাম দেখেছে? বলছে দেখেনি। দেখলে এটার প্রতি আরো বেশি আগ্রহ বেড়ে যেত এবং জাহান্নাম থেকে অনেক বেশি ভয় পেয়ে যেত। যখন এইভাবে আল্লাহর কাছে রিপোর্ট পেশ করা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী করে বলেন, উশহিদুকুম আন্নী কাদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো আমি এখন প্রত্যেকটাকে ক্ষমা করে দিলাম।
ওয়া আতাইতুহুম মা সাআলু, তারা আমার কাছে যা চাচ্ছে আমি তাদেরকে তা দিয়ে দিলাম। ওয়া আজারতুহুম মিম্মা ইস্তাজারু, তারা যে জিনিস থেকে আমার কাছে আশ্রয় চাচ্ছে আমি আল্লাহ তাদেরকে তা থেকে মুক্ত করে দিলাম। তখন একজন ব্যক্তি, একজন ফেরেশতা বলে, রাব্বি ফীহিম ফুলানুন আবদুন খাত্তাউন ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম। ইমাম বুখারী বলেছেন ওয়ালাইসা মিনহুম, সে তাদের অন্তর্ভুক্ত নয়, কিন্তু বসে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুম জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম। এটা এমন একটা টিম, এমন একটা দল যারা আল্লাহকে স্মরণ করে, এদের সাথে যে কোনো বড় পাপী যদি এসে বসে যায়, আল্লাহ বলেছেন আমি তাকে পর্যন্ত হতভাগ্য বানাই না, তাকে পর্যন্ত ক্ষমা করে দেওয়া হবে। তাহলে এই মজলিসে বসলে এখানে আল্লাহর বরত্ব লাগবে, আপনার তাকবীর পাঠ করতে হবে। তবে আপনাদের আমি একটা জিনিস দেখেছি, জন্মসূত্রে আহলে হাদিস যারা,